আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আবার চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। গুলশানে পিঙ্ক সিটি শপিং মলের টপ ফ্লোরে অবস্থিত ফ্যান্টাসিয়ামে গিয়ে আবিষ্কার করলাম সুন্দর এক রুফটপ গার্ডেন। উপরে নীল আকাশ আর চারপাশে সবুজ গাছপালা। রুফটপ থেকে পুরো শহরের দৃশ্যটা যেন একেবারে পোস্ট কার্ডের মতো লাগছিল, জানেন। সিকিউরিটি গার্ড জানালো এই বাগানটি বিল্ডিংয়ের মালিকের শখে তৈরি। এমন সবুজের হাতছানি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক আর কমেন্ট করে যাবেন প্লিজ। রুফটপ গার্ডেন কেবল যে বাড়ির সৌন্দর্যই বাড়ায় তা না, বরং পরিবেশের জন্য দারুণ উপকারী। এটি আমাদের একটি অক্সিজেন হাব হিসেবে কাজ করে। বিভিন্ন রকমের নিত্য প্রয়োজনীয় শাকসবজি লাগিয়ে পাওয়া যায় ফরমালিন মুক্ত তাজা খাবার। ইসলামে ফলবান গাছ রোপণ করাকে উত্তম সাদাকা হিসেবে বর্ণনা করা হয়েছে। রড সিমেন্টের এই কনক্রিটের জঙ্গলে ছাদ বাগান বা রুফটপ গার্ডেন হতে পারে মানসিক প্রশান্তি খুঁজে পাওয়া আর বুক ভরে তাজা বাতাস গ্রহণ করার এক টুকরো হাইড আউট প্লেস। তাই সুযোগ থাকলে প্রাণে ভরপুর এই সবুজকে গৃহকোণে বা ছাদে জায়গা দিবেন প্লিজ। তো আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।